আচ্ছা বলুন তো, ওযু করার পিছনে কি এমন বৈজ্ঞানিক যুক্তি আছে? ওযু কেন করতে হবে বা ওযু আমরা কেন করি? অবশ্য আপনারা জেনে রাখবেন যে ইসলামের প্রতিটি কাজই হচ্ছে বিজ্ঞান ভিত্তিক বা বিজ্ঞানসম্মত। প্রতিটা কাজের পেছনেই কিন্তু Scientific যুক্তি আছে। ঠিক অজু হচ্ছে, অজুর পেছনেও Scientific যুক্তি আছে। কোনো কাজই Scientific বা বৈজ্ঞানিক যুক্তি ছাড়া নয়। অজু আমরা করি, এক নম্বর হচ্ছে আমরা প্রথমে হাত ধুই। হাত ধোয়ার সময় আমাদের হাত ব্যবহার হয় বিভিন্ন কাজে। বিভিন্ন কাজে হাত ব্যবহার করতে গিয়ে দেখা যায় যে, যেমন মোবাইল ব্যবহার করি, দরজা খুলি, গাড়ি চালাই, বাইরে চলাফেরা করি, বিভিন্ন রকম কাজকর্মের ফলে আমাদের হাতে অনেক ধরনের জীবাণু এসে জমা হয়। আর অজু করার সময় এই জীবাণু আমাদের হাত থেকে ধুয়ে যায়। ধার্মিক দৃষ্টিকোণে অজু করলে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ থেকে আমাদের পাপ ধুয়ে যায়, কিন্তু Scientific সেটা নিবে না। Scientific চাই যে আমরা মানে বিজ্ঞানী, আমরা সায়েন্টিস্ট, Scientific যুক্তি দেখাও। তাই Scientific যুক্তি দিয়ে বলতে চাই যে হাত ধোয়ার সময় আমাদের শরীর থেকে জীবাণু ঝরে পড়ে, জীবাণু ধুয়ে যায়। অতএব আমরা তারপরে হাত দিয়ে যদি কোনো খাবার খাই, আমরা শারীরিকভাবে নিরাপদে থাকি। এই জন্য হাত ধোয়ার পিছনে একটা গুরুত্বপূর্ণ বা শক্তিশালী যুক্তি আছে। আমরা তারপরে 2 নম্বরে চলে যাই, কুল্লি করি। কুল্লি করি অর্থাৎ মুখে এভাবে পানি নিয়ে মুখের পুরো মুখ্য গহ্বর যেটা আছে, মুখ্য গহ্বরটা পরিষ্কার করি। আর আরও সুন্নাত হচ্ছে, এর মধ্যেও আবারও সুন্নাত আছে যে আমরা এই দাঁতটা পরিষ্কার করি। মানে দাঁত পরিষ্কার করি কখন? যখন আমাদের কাছে ব্রাশ অথবা দাঁতন মিসওয়াক না থাকে, তখন আমরা এই আঙ্গুল দিয়েই চেষ্টা করি, আঙ্গুল দিয়েই সেই দাঁতনের অভাবটা পূর্ণ করি। আর যদি মিসওয়াক থাকে তবে শুনে নিন এর পিছনে কি যৌক্তিকতা আছে। যখন আমরা মুখে পানি দিয়ে মুখ্য গহ্বরটা পুরো ভিজে যায়, তখন আমাদের মুখে আমরা যখন যে কোনো সময় মুখ খোলা থাকলে কথা বলার সময় বাইরে থেকে ধুলোবালি যা ভিতরে গেছে অনেক সময় আমরা জানতেও পারিনি, সেটা বাহির হয়ে পড়ে যায়। তারপরে আমরা যখন দাঁতন করি তখন আমাদের দাঁতের আশপাশ থেকে, মাড়ি থেকে ময়লা ঝরে পড়ে, আমাদের দাঁতকে সুস্থ রাখতে সাহায্য করে।
তারপরে চলে যাই আমরা 3 নম্বর কাজ করি ওযু করার সময়, নাকে পানি দেওয়া। শুধু 3 নম্বর নয়, প্রতিটা উজু করার ক্ষেত্রে যে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আমরা ধুই, ইনশাল্লাহ প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার পেছনে Scientific যুক্তি আছে, আমি বলে যাব আজকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা নাকে পানি দিই, নাকে পানি দিই, আমরা অবশ্যই জানি আর বিশ্বাস করি যে আমরা রাস্তাঘাটে চলার সময় ধুলো বালি আমাদের নাকে প্রবেশ করে, অবশ্যই করে, আপনি সেটা অস্বীকার করতে পারবেন না। নাকে পানি দেওয়ার ফলে সঙ্গে সঙ্গে সেই ধুলোবালি নাক থেকে পরিষ্কার হয়ে যায়। তারপরে কি আরও সুন্নত পালন করি আমরা, নাকটাকে ঝেড়ে ফেলি, সঙ্গে সঙ্গে এই সরু আঙ্গুল দিয়ে নাকের ভেতরে যে আবর্জনা ময়লা আছে সেটা বাহির করে ফেলে দিই। তাতে কি হবে, আমাদের অ্যালার্জি হবে না, সর্দি কাশি থেকে আমরা নিরাপদে থাকব। আর সর্বোপরি আমরা যেটা জানি যে সোয়ান ফ্লু যে মানুষকে হয় এমন একটা অসুখ, পাখি পশুদের হলে সেটা হচ্ছে বার্ড ফ্লু। এটা আমরা অনেকে শুনেছি, প্রায়ই শুনে থাকতাম, পোলট্রিকে বার্ড ফ্লু হয়ে গেছে, পোলট্রিকে বার্ড ফ্লু হয়ে গেছে, এই জন্য পোলট্রি সস্তা হয়ে গেছে। বার্ড ফ্লু পোলট্রিকে হবে, মানুষকে হয় সোয়ান ফ্লু, মানুষকে সোয়ান ফ্লু হয়। নিয়মিত কেউ যদি নাকে পানি দেয় তার জীবনে কোনোদিন সোয়ান ফ্লু হবেই না। তার মানে আমরা এই নাকে পানি দেওয়ার পেছনে একটা শক্তিশালী Scientific যুক্তি পেলাম যে নাকে পানি দিলে এ সমস্ত অসুখ বিসুখ থেকে দূরে থাকবে। আর এরপরেই হচ্ছে আমরা মুখমণ্ডলটা ধুয়ে ফেলি। মুখমণ্ডলটা কেন ধুয়ে ফেলি, এর পিছনেও Scientific যুক্তি আছে। থাকুন, অবশ্যই দেখছি। থাকুন মানে ভিডিওটার সাথে লেগে থাকুন, ভিডিওটার সাথে জুড়ে থাকুন, জমে থাকুন। আমরা এরপরে বললাম আমি যে এরপরে মুখ ধুই। তো এটা খুব একটা শক্তিশালী যুক্তি দিয়ে বলার দরকারও নেই, আপনি নিজে নিজেই জানেন যে আমরা যখন মুখমণ্ডল ধুই তো এই মুখমণ্ডলে সারা দিন আমাদের কত রকম ধুলোবালি এসে পড়ে। যাদের মনে হয় যে না পড়ে না, তারা একবার বাইরে থেকে বাড়ি ফেরার পর একবার সাদা রুমাল দিয়ে এভাবে মুছে দেখবেন কতটা ধুলোবালি পড়ে, নিশ্চয়ই বুঝতে পারবেন। আমরা ওযু করার সময় এই মুখমণ্ডল ধোয়ার ফলে আমাদের মুখমণ্ডল থেকে যাবতীয় ধুলোবালি, তেলচিটে ভাব দূর হয়ে যায়। আর এটা করার জন্য আমাদের এই স্কিনটা নিরাপদে থাকে। আর শুধু স্কিন নিরাপদে থাকে, এটা বললে আপনার কাছে হালকা হয়ে যাবে। আমাদের যে অনেক সময় দেখবেন অনেকের গালে, কপালে, নাকের আশপাশে ব্রণ হয়ে যায়, কেউ বলে খিল হয়ে যায়। তো যদি কেউ নিয়মিত উজু করে তাহলে তার খিল হবে না। অনেক সময় আমাদের দেখা যায় চোখে আঞ্জনি উঠেছে, আঞ্জনি বলে, চোখের এই জায়গাটায় একটা ঘা হয়ে যায় অনেক সময়, এটাকে আমরা আঞ্জনি বলে থাকি। যদি কেউ নিয়মিত উজু করে আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে উজু করেছেন সেই সুন্নাত মোতাবিক যদি কেউ উজু করে তাহলে তার কোনো সময় এই আঞ্জনি হতে পারে না। যদি তার আঞ্জনি হয় তাহলে বুঝে নিতে হবে তার উজু করার সময় কোনো ভুলভাল ছিল, সে তাড়াতাড়ি করেছে বা উজু ঠিকভাবে করতো না। নিশ্চয় উজু করার পেছনে যৌক্তিকতা আছে। আপনি বুঝতে পারছেন যে এই আমাদের স্কিন থেকে ময়লা দূর হয়ে যায় আর বিভিন্ন রকম খিল বা ব্রণ বা ফুসুড়ি যে সমস্ত হয় বা বড় ঘামাচি, এ সমস্ত থেকে আমাদের স্কিনটাকে ভালো রাখে। আমরা যদি মুখটা ধুই এভাবে, মুখমণ্ডলটা, তাহলে আমাদের মানে চোখের জ্যোতিটাও ভালো থাকে, চোখের দৃষ্টিশক্তিটাও ভালো থাকে, চক্ষুটাও কিছুক্ষণের জন্য আরাম পায়। অতএব আমরা আমাদের এই মুখমণ্ডল অর্থাৎ চেহারা ধোয়ার পেছনেও Scientific যুক্তি দেখতে পেলাম। এরপরেই আমরা চলে যাই আমাদের হাত কনুই পর্যন্ত ধোয়ার জন্য। কনুই পর্যন্ত হাত ধোয়ার ফলে আমাদের শরীরে সাধারণত যখন জল লাগে রক্ত সঞ্চালনটা ভালো হয়, আর রক্ত সঞ্চালন ভালো হলে শারীরিকভাবে সুস্থ থাকা সম্ভব হয়। এরপরেই আমরা মাসাহ করি। মাসাহ করার কি পিছনে কি Scientific যুক্তি আছে যে আমরা যখন মাসাহ করি, মানে মাসাহ করার সময় যখন আমরা আমাদের ভেজা হাত যখন এভাবে স্পর্শে নিয়ে যাই, তখন দেখা যায় যে আমাদের ঠান্ডা স্পর্শে মাথায়, আমাদের মাথার স্কিনে আমাদের হাতের ঠান্ডা স্পর্শে বা ঠান্ডা স্পর্শ আমাদের নার্ভ সিস্টেমকে সতেজ করে এবং এই নার্ভ সিস্টেমকে শান্ত ও রিল্যাক্স থাকতে সাহায্য করে। আর কি করে, যখন আমরা আমাদের হাতকে মানে নিয়ে যাই, অর্থাৎ আমাদের কানের আশপাশ, যখন আমাদের এই জায়গাটাতে যখন আমাদের ঠান্ডা হাতের স্পর্শ লাগে, তখন এটি মানসিক চাপ কমাতে সাহায্য করে, মানসিক চাপ কমাতে সাহায্য করে, আমাদের কিছুটা হলেও ক্লান্তি দূর করতে সাহায্য করে। এবং এই ধরনের স্পর্শ মানে থার্মোরেগুলেশন, থার্মোরেগুলেশন মানে হচ্ছে মানে শান্ত এবং থাকতে, ঠান্ডা থাকতে, তাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে শারীরিকভাবে।
ঠিক একইভাবে যখন কান মাসাহ করি, তো আমাদের কান মাসাহ করার সময় এভাবে ভেজা হাত নিয়ে যাই, এতে মানে কানের যে ফোঁটা অংশ, এই ফোঁটা অংশে যে ধুলোবালি থাকে সেগুলো আমাদের হাতে লেগে চলে আসে এবং মানে আমাদের নার্ভগুলোকে মানে মনে হয় যেন জুড়ে দেয়, স্টিমুলেট করে দেয়। আর এতে শারীরিকভাবে সুস্থ থাকতে সাহায্য করে এবং মস্তিষ্কের কার্যকারিতায় ইতিবাচক ভূমিকা পালন করে। এরপরে আমরা চলে যাব পা ধুব। পা যখন ধুই আমরা, তখন এই পা ধোয়াতে আমাদের কি Scientific যুক্তি আছে? এটা মানে আমরা যখন পা ধুই তখন অবশ্যই পা ধুচ্ছি মানে আমাদের পাটা ভেজাচ্ছি। এর ফলে আমাদের মানে পা যেহেতু ধুই আমরা, পা ধোয়ার ফলে পায়ের ময়লা দূর হয়, পা পরিষ্কার রাখে। তার সাথে সাথে আমাদের শরীরের রক্ত সঞ্চালন করতে সাহায্য করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আর আরও একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমাদের যে মানে এই টাকনু, যে পায়ের উপরে, পায়ের পাতার উপরে যে দুই দিকে যে হাড়টা থাকে উঁচু হয়ে, এই হাড়টা যদি আমাদের ভেজানো যায় তাহলে এটি জল এবং বাতাস সঠিকভাবে পাওয়ার জন্য আমাদের ক্যালসিয়াম বা হরমোন তৈরি হয়। সুতরাং আমরা বলতে পারি যে আমাদের অজুর পেছনে, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার পেছনে Scientific যুক্তি আছে। আর আরও বলতে পারি যে ইসলামের কোনো কাজ Scientific যুক্তি ছাড়া নেই, প্রতিটা কাজে Scientific যুক্তি আছে। নামাজের পিছনে কি Scientific যুক্তি আছে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে দেখতে পাবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সাথে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় এরকম ভিডিও আরও বানাতে থাকব। প্রতিদিন ইনশাআল্লাহ একটা করে ভিডিও আপনারা পাবেন। আর ভালো লাগলে অবশ্যই দোয়া করবেন যেন এরকম ভিডিও আরও বেশি বেশি আপনাদের সামনে তুলে নিয়ে আসতে পারি। যদি কোনো বিষয়কে কেন্দ্র করে আপনাদের মনে হয় যে এই ইসলামের এই কাজটা বা এই কাজের পিছনে কি Scientific যুক্তি আছে, যদি আপনাদের কোনো বিষয় কোনো কাজ মনে হয় অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আমি ওই বিষয়টার পিছনে হাদিস তাফসির থেকে Scientific কি যুক্তি আছে আপনাদের ইনশাআল্লাহ জানিয়ে দেব।